আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শাম্মী নূপুর। সরাসরি থানায় না গিয়ে মানুষ যাতে অনলাইনে মামলা দায়ের করতে পারেন সেই ব্যবস্থা চালুর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের এক বৈঠকে তিনি এ নির্দেশ দেন। বর্তমানে নিকটস্থ কোনো থানায় গিয়ে এফআইআর দাখিল করতে হয়। এ প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ এবং এর ফলে নানা ধরনের হয়রানির সুযোগ থাকে। ডক্টর ইউনূস বলেন, পুলিশের একটি ডেডিকেটেড কল নাম্বার সেট করা উচিত, যার মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে অভিযোগকারী এফআইআর দায়ের করতে পারেন। এটি মামলা দায়েরের ক্ষেত্রে ঝুঁকি কমাবে। তিনি আরও বলেন, যারা অনলাইনে মামলা দায়ের করতে সমস্যায় পড়বেন তারা সহজে এই কল সেন্টার থেকে সহায়তা পাবেন। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে সরস্বতী পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও পূজা উদযাপন কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এবছর জগন্নাথ হলের মূল পূজা মণ্ডপের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের আরও বাহাত্তরটি পূজা মণ্ডপ স্থাপন করা হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুদীপ সুপ্রদীপ চাকমা বলেছেন, মানুষের মঙ্গল ও কল্যাণের জন্যই ধর্ম, সবাইকে দেশের মঙ্গলের জন্য কাজ করতে হবে। গতকাল রাজধানীর বেইলি রোডের অফিসার্স ক্লাব প্রাঙ্গণে সরস্বতী পূজা উপলক্ষে বাণী অর্চনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালনের অধিকার সকলেরই রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সকল ধর্মের মানুষকে স্বাধীনভাবে কাজ করার উৎসাহ জুগিয়ে যাচ্ছে। তাই সরকারের উন্নয়নমূলক কার্যে ধর্ম, বর্ণ ও গোত্রের সকলকে সহযোগিতার হাত বাড়াতে হবে। সুপ্রদীপ চাকমা বলেন, জুলাই বিপ্লবের চেতনা সবার মাঝে জাগ্রত করতে হবে, তাহলেই এদেশের পরিবর্তন সম্ভব। পরে মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং জুলাই বিপ্লবের শহীদ পরিবারের সদস্যদের নিকট চেক হস্তান্তর করেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক অর্ধবার্ষিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় গ্রাম আদালতকে আরও শক্তিশালী করতে সংশ্লিষ্টদের তাগিদ দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পালের সভাপতিত্বে সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল নড়াইল সদরের ডোয়াতলা মাদ্রাসা, দরিয়াপুর মাদ্রাসা ও রাবেয়া মহিলা মাদ্রাসা সহ বেশ কয়েকটি মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থী ও এতিমদের মাঝে জেলা প্রশাসনের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এ সময় উপস্থিত থেকে এ কম্বল বিতরণ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, ডেপুটি কালেক্টরেট জিসান আহমেদ ও অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ তারিকুজ্জামান লিটু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইল জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ কার্যনির্বাহী পরিষদের নিকট দায়িত্ব হস্তান্তর ও শপথ গ্রহণ অনুষ্ঠান গতকাল জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট উত্তম কুমার ঘোষের সভাপতিত্বে নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট তারিকুজ্জামান লিটু ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ মাহমুদ তুহিন সহ নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে স্প্রে মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার কান্দি ইউনিয়ন পরিষদের আয়োজনে মোট একশো ত্রিশ জন প্রান্তিক কৃষকের মাঝে একশো ত্রিশটি স্প্রে মেশিন বিতরণ করা হয়। এ সময় কান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তুষার মধু সহ উপকারভোগীগণ উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের চলতি মৌসুমে তিন হাজার পাঁচশো ষাট হেক্টর জমিতে মসুরি আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, চলতি মৌসুমে জেলায় মোট চার হাজার আটশো সাতাত্তর মেট্রিক টন মসুরি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল টুর্নামেন্টে গতকালের খেলায় লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় পাঁচ উইকেটে নড়াইল সিটি মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে। নড়াইল সিটি মাধ্যমিক বিদ্যালয় প্রথমে ব্যাট করে বিশ ওভার এক বলে সবকয়টি উইকেট হারিয়ে মোট তিরাশি রান সংগ্রহ করে। জবাবে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় এগারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে মোট চুরাশি রান সংগ্রহ করে নির্ধারিত জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এ টুর্নামেন্টে জেলার চারটি বিদ্যালয় অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী চার থেকে পাঁচ ঘন্টায় দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।